সকাল থেকে দুপুর দুইটা বাজে, কি করলি? সারাদিন কি টয়লেট পরিষ্কার করলি? আর কাজগুলো কে করবে? তোর বাপ এসে করবে?
আমার শরীরে তো অত শক্তি নেই, আমি যা পারি।
শরীরে শক্তি নেই, খাওয়ার বেলায় কেমনে শক্তি আসে? খাওয়ার বেলায় কেমনে শক্তি আসে? হ্যাঁ,
কে কি বলবো, আমি নিজের চোখে দেখতেছি না।
আরে বেটি, কে তুমি আমার বোন?
হারামের বাচ্চা, হারামের বাচ্চা, বউ লেগা মায়া লাগে, বউ লেগা মায়া লাগে। বাপের যে অত্যাচার করতেছে, খাটাইতেছে, ওটা তোমার কষ্ট লাগে না? তোমার বউরা থাপ্পড় মারছি মারছি, ওটা তোমার কষ্ট লেগে গেছে গা।
শরীর কাঁপতাছে বৌমা।
তুই নাস্তা খাবি না? একটা কাজ কর, তুই টয়লেট পরিষ্কার করলি না সকাল থেকে, এই বালতিটা নিয়ে যা, গুগুলো উঠে ওটা গিলে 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 খাইতে থাক, দেখ পেট ভরে যাবে।
এই কারণে বাজারে পাঠাইতেছে আমার হাজবেন্ড রে। তোমার হাজবেন্ড কি করে? হ্যাঁ, তোমার হাজবেন্ড কি করে? আমার জামাইরে ধরে মারতেছো কি লিগা তুমি?
আপনার ছেলে তো অফিসে।
আমার আমার ছেলে অফিস, আমার ছেলে অফিস থেকে বাজার করবো। হ্যাঁ, আমার জামাই ডায়াবেটিস রোগী, হার্টের রোগী। আমার স্বামীর হার্টের দুইটা রিং বসানো আছে, তুমি জানো না? হ্যাঁ, তুমি জানো?
জানি তো।
তো যাই না সেটা কেমনে কাজটা করতেছো তুমি?
বৌমা, এ আফারে কটা বাদ দাও না, এ আফার অনেক খিদা লাগছে।
চুপ, একদম চুপ। তোরে খাওয়ার ঠিক ঠিকানা নাই, আর তুই আরেকজনের খাওয়ার উদ্দেশ্য করতেছিস? হ্যাঁ, শয়তানের বাচ্চা, বাজারে যা, বাজারে যা। এই বুইড়ার বাচ্চা কই? হ্যাঁ, বেলা কত হয়ে গেল এখনো তো তার খোঁজ নাই। এই বুইড়া, বুইড়া, দেখিছো? নাই, হুশজ্ঞান নাই। কি রে বুইড়ার বাচ্চা,
বৌমা, আমারে ডাকছো বৌমা? হ্যাঁ,
কি ব্যাপার? টয়লেটে কি করিস?
ওই যে সকালবেলা কইছো না টয়লেট পরিষ্কার করতে, টয়লেট পরিষ্কার করতেছিলাম।
এখনো টয়লেট পরিষ্কার হয়নি? ওরে আল্লাহ, শয়তান বুইড়া। হ্যাঁ, কি করিস? কি করলি তাহলে এতক্ষণ? সকাল থেকে দুপুর দুইটা বাজে, কি করলি? সারাদিন কি টয়লেট পরিষ্কার করলি? আর কাজগুলো কে করবে? তোর বাপ এসে করবে?
আমার শরীরে তো অত শক্তি নেই, আমি যা পারি।
শরীরে শক্তি নেই, খাওয়ার বেলায় কেমনে শক্তি আসে? খাওয়ার বেলায় কেমনে শক্তি আসে? হ্যাঁ,
বৌমা, আমার শরীরটা ভালো না, এমনি মাইরো না বৌমা।
আহারে কি অভিনয়, কি অভিনয়! কাজের কথা বললে বৌমা আমার শরীরটা ভালো না, এমনি মারিও না। আর যখন গিলিস, গেলার বেলায় তো তখন এই কথাটা বার হয় না। এই সকালবেলা যে তোর পোলা নাস্তা খাইছে, সে প্লেটটা তো এখনো রান্নাঘরে পড়ে আছে। প্লেটটাকে ধুইছস? ধুইস নাই না?
বৌমা, আমার ওই নাস্তা দাও, একবারে খায়া সব প্লেট দিয়ে ফেলাম আমি।
তুই নাস্তা খাবি?
ও বৌমা, শরীর কাঁপতাছে,
হুম, নাস্তা খাবি? এই পাটা তোর মুখের মধ্যে একদম ভিতরে ঢুকাই দিব। যা কাজ কর, যা ঘর বস গিয়ে। বুঝলাম না, তুই তাকায় আছিস কে?
শরীর কাঁপতাছে বৌমা।
তুই নাস্তা খাবি না? একটা কাজ কর, তুই টয়লেট পরিষ্কার করলি না সকাল থেকে, এই বালতিটা নিয়ে যা, গুগুলো উঠে ওটা গিলে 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 খাইতে থাক, দেখ পেট ভরে যাবে। এই ওঠ, অনেক নাটক দেখছি, আর দেখতে পারবো না। ওঠ তুই রান্নাঘরে যা, রান্নাঘরে গিয়ে প্লেটগুলো পরিষ্কার কর, তারপর রান্না বসা, বসে আমাকে উঠে উদ্ধার কর, যা।
কি ব্যাপার, এখনো ঘর ঝাড়ু দেওয়া হয়নি? এক ঘন্টা ধরে শুধু ঝাড়ুটা নিয়ে এমন এমন করে বাড়াচ্ছিস, এমন এমন করে বাড়াচ্ছিস। এই, আর কাজকর্ম কে করবে শুনি?
বৌমা আমার পেটে না অনেক খিদে, আমার শরীর কাঁপতাছে।
ওরে শয়তান খবিস, এই এত খিদে কেন তোর? এত খিদে কেন তোর? আগে বাজারে যাবি, বাজার করে নিয়ে এসে বাড়ির সমস্ত কাজ করবে, তারপর খাবার পাবি।
বৌমা আমি রাস্তায় হাঁটমু কেমন, আমার না শরীর কাঁপতাছে, বাজার আনমু, আমি যদি রাস্তায় মাথা ঘুরায় পইরা যাই গা।
আহারে কত ঢং, এত কিছু আমি বুঝি না। বাজারে যাইতে বলছি, বাজারে যাবি। দাঁড়া, বাজারের ব্যাগ আর টাকাটা নিয়ে আসি।
আল্লাহ শরীর কাঁপতাছে, কেমনে বাজারে যাবো আমি? উফ আল্লাহ।
এই নে ব্যাগ, ব্যাগের ভিতরে বাজারের লিস্ট আছে, আর এখানে পাঁচ হাজার টাকা আছে। টাটকা শাকসবজি আনবি, গরুর মাংস নিবি, মুরগি নিবি, আর বড় দেখে একটা রুই মাছ নিবি, ঠিক আছে? আমার বোনরা আসবে, ওরা যদি ভালো মন্দ না খাইতে পারছে না তোকে কিন্তু শেষ করব। ও ভালো কথা, তোর তো আবার ক্ষুধা পাইছে, রাস্তায় গিয়ে আবার টাকাটা ভাঙ্গাই খাস না। যদি আমার টাকা নড়চড় হয় না তোর কিন্তু অবস্থা খারাপ করবো, আর তোকে আমি অভিশাপ দেবো, তোর গলা দিয়ে যেন বমি বের হয়।
ঠিক আছে, কটা খাওন দিলে ভালো হইতো।
আবার খাওন চাস, আবার খাওন চাস, যা বাজারে যা, যা। শয়তান বুইড়া, কাজের বেলায় নাই, শুধু খাওয়ার বেলায়, ভাল লাগে না আর। এই যে আবার বসলি কেন তুই?
যাইতেছি বৌমা,
আরে উঠতে বলছি ওঠ,
যাইতেছি, তুমি যাও আমি যাইতেছি।
তাড়াতাড়ি বাজার করে নিয়ে আয় যা, বাসার কাজ করতে হবে।
আচ্ছা। আল্লাহ এত কষ্ট ধরছে আল্লাহ, আমার মাইরা মাইরা আল্লাহ আমার লইয়া যান এই দুনিয়াতে। উফ কি হইলো আবার? খুলতাছি।
আসসালামু আলাইকুম ভাইজান।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইজান আমি না অনেক অসহায় মানুষ, আচ্ছা কদিন ধরে না খাইয়া রইছি ভাই, কেউ একটু খাওয়ান দেয় না, যার কাছে যে হ্যাঁ দূর দূর করে খাওয়া দেয়। একটা কাম দিবেন ভাই, আমি সমস্ত কাজ কাম করতে পারি, ঘর ঝাড়ু দেওয়া, ঘর মোছা, কাপড় চোপড় দেওয়া, যা করবেন সবই করতে পারি, খালি তোকে খাওয়ান দিলে হইব।
বোন রে কি কম আপনারে, আমার নিজের বাড়ি আমি তো সকালতে না খেয়ে রইছি, বারোটা বাজে এখন। আমি ডায়াবেটিক্সের রুগী, হার্টের রুগী, শ্বাসকষ্টের রুগী। আমি এখন বাজারে যাবো, বাজার করুম, তারপরে বাড়ির সমস্ত কাজ করুম, তারপরে কয়টা যদি খাইতে দেয়। আমি কইতে দিব আপনারা খাওয়ান বোন, আমি তো এবারে চাকর, আপনার আমি কি কাম দিব? আমি তো সারাদিন কাম করি।
বেগম সাহেবা নাই, যদি দুগা বাদ দিত।
বেগম সাহেব অনেক রাগী, আমি বেগম সাহেবের ডাক দিলে আপনারও মারবো আমারও মারবো।
একটু ডাক দেন না ভাই।
আফা আপনি অন্য বাড়ির দেখেন যান গা আফা।
ভাই অনেক আশা করে আপনাকে দুয়ারে এসে আমার ফিরিয়ে দিন না ভাই, দুগা ভাত দেওয়ার ব্যবস্থা করে দেন না, আমার অনেক খিদা ভাই, আচ্ছা কটা দিন ধরে না খেয়ে রয়েছি।
বুঝি গো বোন, খিদা জিনিসটা যে কি কত কঠিন বুঝি। এই দুনিয়াতে ভাত না খাইলে কিছু ভালো লাগে না, কাম কাজে মন বহে না বোন।
কত মানুষের দুয়ারে গেলাম ভাই, কেউ দিল না দুগা ভাত, দূর দূর করে খেদায় দিল।
ঠিক আছে বোন, আমি চেষ্টা করে দেখি। বোমা, বোমা, ও বোমা,
কি হচ্ছে, চিল্লাচ্ছিস কেন? কি রে শয়তানের বাচ্চা, তুই এখনো বাজারে যাস নাই? কি ব্যাপার?
ওই বৌমা,
এই মহিলাকে
ওই যে আসলে হয়েছে কি,
কি হবে? C C C C C, ওরে শয়তান খাপচোর। এই তোর তো চরিত্র ভালো না, এই মহিলাকে তুই বাড়ির ভেতরে ঢোকাচ্ছিলি? হ্যাঁ, কি করতেছিলি?
না বৌমা, আমি বাজারে যাইতে নিছি, উনি দরজা নক করছে, আমি দরজাটা খুলছি, উনি বলতেছে ওনার নাকি অনেক খিদা লাগছে।
হুম হুম
বৌমা এ আফারে কটা বাদ দাও না, এ আফার অনেক খিদা লাগছে।
চুপ, একদম চুপ। তোরে খাওয়ার ঠিক ঠিকানা নাই আর তুই আরেকজনের খাওয়ার উদ্দেশ্য করতেছিস? হ্যাঁ শয়তানের বাচ্চা, বাজারে যা, বাজারে যা। ও বাবা রে বাবা, কি দরদ! আমি যা ভেবেছিলাম সেইটাই তো সত্য। এখানে কি চলতেছে? হ্যাঁ, লাইলি মজনুর প্রেম চলতেছে। হুম, এই বেডির কই থেকে ধরে আনছিস?
সি সি বৌমা, এটা তুমি কি বলতেছো? আমি তো ওনারে চিনি না।
চিনিস না, চিনিস না, চিনিস না জন্য বাড়ির দরজা পর্যন্ত আসছে।
না না,
এই, আপনি এখান থেকে বের হয়ে যান। কে আপনি?
কটা ভাত দিয়ে দাও, খাইয়া যাক গা বৌমা।
আমি বললাম না এখানে কোনো খাওয়ার নাই। তুই কি বাজার করে আনছিস? হুম, খাবার দিব আমি?
আমি যে খাওনটা খাইতাম সকালে, ওই নাস্তাটা আফারে দাও, ওই আফাই নাস্তাটা খাক, আমি নাইলে রাইতে খামু না, আমার খাওন লাগবো না, রাইতে খাম, দুপুরে না খাম না আমি আজকে।
আমি ভেবেছিলাম তুই শুধু শয়তান, কিন্তু না, এখন দেখতেছি তোর না চরিত্রটাই নষ্ট রে। যা তুই বাজারে যা, যা তুই বাজারে।
আফা আপনি এক কাজ করেন, ওই আমার লোক বাজারে চলেন, আপনার কিছু কিনা খাওয়া মনে আফা।
তোর সাহস তো কম না। হ্যাঁ, কি কিনে খাওয়াবি? কার টাকা দিয়ে খাওয়াবি? আমি তোকে বাজারের টাকা দিছি, এইখান থেকে যদি একটা কানা করিও নষ্ট হয়েছে না, তোকে আমি শেষ করে ফেলবো। তুই যা, আমার সমস্ত বাজার করে নিয়ে যা।
আফা যান গা।
এই আপনি বের হন। আপনি কেন? বুঝলাম না তো আপনার কাহিনী।
হ্যাঁ কে আপনি এমন করতেছেন?
বসো বসো, তুমি বসো।
আমার সারেন আপনি।
আরে বসো।
এই যে, এই যে আমার সাথে কথা বলেন আপনি। আপনি কে?
কি
আ
আমি এতদিন শুনছি মানুষের মুখে, কিন্তু বিশ্বাস করি নাই। আমি মনে করছি না আমার স্বামী অনেক ভালো আছে, আমার ছেলে বউ অনেক ভালো, সেবা যত্ন করে আমার স্বামীর। এবার আমি নিজের চোখে দেখলাম যে আমার স্বামী কতটা ভালো আছে।
তুমি তুমি কবে এসো বিদেশতে?
আমি আসছি আজকে এক সপ্তাহ হয়েছে।
আমি না বুড়ো হয়ে গেছি গা। আমার পোলা আছে তোমার
আমি তো দেখতাছি তোমার পরিস্থিতি।
পোলার বউ আমার বুড়া বানায় হেলাইছে। আমার বয়স মনে করো বিশ বছর বাড়ায় হেলাইছে এরা।
আমার স্বামী এত অসুস্থ, আমি বিদেশে কত কষ্ট করি আমার স্বামীর জন্য। আমার স্বামী যেন একটু ভালো থাকে, একটু ভালো খায়, একটু ভালো পরিবেশে থাকে, এই জন্য আমি বিদেশে কষ্ট করতেছি। আমার স্বামী কষ্ট করতে পারে না।
আসলে আম্মা ও হয়েছে কি, ওই যে বাজার নাই তো ঘরে, এই জন্য বাজারে।
বাজারে বাজারে বাজার নাই, এই কারণে বাজারে পাঠাইতেছে আমার হাজবেন্ড রে। তোমার হাজবেন্ড কি করে? হ্যাঁ, তোমার হাজবেন্ড কি করে? আমার জামাইরে ধরে মারতেছো কি লিগা তুমি?
আপনার ছেলে তো অফিসে।
আমার আমার ছেলে অফিস, আমার ছেলে অফিস থেকে বাজার করবো। হ্যাঁ, আমার জামাই ডায়াবেটিস রোগী, হার্টের রোগী। আমার স্বামীর হার্টের দুইটা রিং বসানো আছে, তুমি জানো না? হ্যাঁ, তুমি জানো?
জানি তো।
তো জানি না শুনে কেমনে কাজটা করতেছো তুমি? হ্যাঁ, আমার অনেক মানুষে বলছে, কিন্তু আমি বিশ্বাস করি নাই। আমি বলছি যে না, আমার ছেলে বউ এমন না, আমার ছেলে এমন না।
আরে আম্মা আপনাকে কে কি বলছে আমি জানি না, সবাই ভুল বলছে। আমি তো আব্বার।
ওদিক বাবার দিকে আজকে লিগা, তুই বাবার আমার জামাই সামনে আজকে লিগা।
আরে আম্মা আপনাকে কে কি বলছে আমার কথা শোনেন।
কে কি বলবো? আমি নিজের চোখে দেখতেছি না।
আরে বাড়ি কে তুমি আমার বোন?
হারামের বাচ্চা, হারামের বাচ্চা, বউ লেগা মায়া লাগে, বউ লেগা মায়া লাগে। হ্যাঁ,
আম্মু তুমি,
বউ লেগা মায়া লাগে। বাপের যে অত্যাচার করতেছে, খাটাইতেছে, ওটা তোমার কষ্ট লাগে না? তোমার বউরা থাপ্পড় মারছি মারছি, ওটা তোমার কষ্ট লেগে গেছে গা।
আম্মু উত্তেজিত হচ্ছে কেন? তুমি কখন আসছো? তুমি দেশে আসছো আগে বলবা না? আমি বৌমা, তোমার বৌমা, আব্বা আমরা এয়ারপোর্টে যাইতাম তোমার রিসিভ করার জন্য।
আমি যদি আগে বলতাম বাবা যে বাবা আমি বিদেশ থেকে বাংলাদেশে আসতাছি, তখন তার তোমার বোর এই চেহারা আমি দেখতে পারতাম না, এই রূপ, এই ভয়ঙ্কর রূপটা আমি দেখতে পারতাম না।
আমার কি উল্টো পাল্টা কথা বলতেছে? আমার বউ তো অনেক ভালো, তুমি জিগাও আব্বুরে, জিগাও আব্বু এই আমার বউ সব সময় তোমার আদর যত্ন করে না, তোমার খেয়াল রাখে না?
আহ হ্যাঁ অনেক।
এদিকে আসেন আপনি, এখানে আসেন। আপনি দৌড়া আব্বু আব্বু করতেছেন কেন?
আব্বু না আমার, আমি তো আব্বুরে অনেক ভালোবাসি।
হ্যাঁ, এই জায়গায় দাঁড়ান, এই জায়গায় দাঁড়ান, বাবার সাথে বসা লাগবো না।
ওই
আর তুমি বসে জায়গা চুপ করে।
ওই বৌমা আমার অনেক আদর যত্ন করে।
হ্যাঁ,
সকালবেলা আমারে টয়লেটেতে গুয়ান না খাওয়ায়, সকালে কয় টয়লেটেতে গুয়ান না খাইতে, দুপুরে ঝাঁটার বাড়ি দেয়, রাইতে মনে করে উষ্টা লাত্তি দেয়, এরপরে ওষুধ কিনে আনতে গেলে লাড়ি দেয় কতক্ষণ পিডায়, আমার খুব অত্যাচার করে।
সকালবেলা ঝাড়ুর বাড়ি খাওয়ায়।
পোলায় কিচ্ছু কয় না।
আব্বু এই টুপি দাঁড়িয়ে মিশা কো।
টুপি লেয়া মিছা কথা কয়। আমার জামাই কোনোদিন মিছা কথা কয় না। আমার বিয়ার পরের থেকে আমি আমার জামাইরে দেখতাছি, চিন্তাছি আমার জামাই কোন ধরনের কেমন মানুষ। আমি কালো গলায় কষ্ট করি, আমার জামাই সে জোয়ান কালাতে কষ্ট করতে পারে না, ওনার কষ্টের কারণে আমি বিদেশ গেছি যাতে তোরা একটু সুখে থাকিস, ভালো থাকিস। আমার জামাই যেন একটু সুখে থাকে, ভালো থাকে, এই কারণে আমি নিজে কষ্ট করি, তা আমার নিজের কষ্ট আমি নিজে বুঝতে দেই না তোকে একটু সুখে রাখার জন্য।
আম্মু তুমি আব্বুর কথা বিশ্বাস কথা,
এই আমি আমার নিজের চোখা পায়া নিজে দেখছি। আমি তোকে ভাত খাইতে চাইছি, তোর বর্ডার আমার কাছে কোনো ফুকুনি ফুকুনি ভাত নাই এই জায়গায়। আমি বিদেশে কষ্ট করে টাকা পাঠাই আমার স্বামীর জন্য, সেই টাকা খরচ করলে তোমাকে কষ্ট হয়, আর আমার বাড়ির থেকে ফকির ফাকরায় ফিরা যায়, কারণটা কি? হ্যাঁ,
আমার আম্মু তুমি আব্বুর কথা শুনে কেন ভুল বুঝতেছো? আব্বুরে অনেক খেয়াল করি, যত্ন করি তো।
এই যে খেয়াল যত্ন আমি তো নিজের চোখে দেখলাম আমার জামাই যে কথা নিয়ে অযত্ন হইতাছে এই বাড়িতে।
এই দেখো আব্বু শরীরে তেল বাড়াইতেছে।
এই সর তুই,
ওই দিন আমি ওরে কইছি যে তোর বউ আমারে ওই টয়লেট পরিষ্কার করতে গেছে, তুই কিছু কবি না, আমার ধাক্কা দিয়ে টয়লেটে ফালা দিছে, আমি কোমরে অনেক ব্যথা পাইছি ওই দিন।
আমি শুনছি আমার একজনে পাঠাইছে ভিডিও,
আমি ওরে কইছি এই যে ও অনেক মিশা কথা কয়, তো আমার অনেক মারে ওর বউর লগে লগে।
অত মিছা কথা কই বই, ওই বোর মুখ খায় ভূত হইছে না, অত পায় সরকারি টাকা আর আনলে বয়ে বে ভাঙ্গে, অত কামাই করন লাগে না, বাপের বাড়ি পাঠাইতেছে, উমু করে পাঠায় তুমু করে পাঠাইতেছে, এটা কোনো কষ্ট হয় না। আর আমার জামাইয়ের দিতে কষ্ট লাগে, আমার জামাইয়ের পিছনে খরচ করতে কষ্ট লাগে ওগো।
উল্টা পাল্টা কথা বলবেন না একদম।
এই
এই দেখ
বান্দির বাচ্চা কত কম কবি,
তোর বউ আমার বাজারে পাঠাইছে, ওই যে
এ টাকা তো ওদিন আমি পাঠাইছি, পঞ্চাশ হাজার টাকা পাঠাইছিলাম না?
ও আবার কি কইছে জানো, আমার অনেক খিদা তো কয় বুইরার ঘরে বুইরা তোর পেটে তো অনেক খিদা যায়, যদি এই টাকা দিয়ে একটা টাকা ভাঙিয়া খাস,
তোমার কারণ লাগবো না, আমি সব শুনছি বাইরে খাড়াইয়া, আমি বাইরে আসলাম ওসম।
কয় কয় আমি বলে বমি করে মরে যাবো এখান থেকে একটা টাকা খাইলে।
আমার জামাই কেলি তুমি করে মরবো, তুই মরতে পারস না, তোর চোদ্দ গোষ্ঠী মরতে পারে না। এই বান্দির পোলা, তোর বরে কি শিখাইছস? এই শিক্ষা দিছ তোর বরে? তোর বাপের লাগে এই ব্যবহার করে না লেগা? এদিক যা এদিক যা, তুই চিপার মধ্যে ঢুকস কে লিগা? হ্যাঁ চিপা ঢুকস কে লিগা? হারাম জাদির করে হারাম।
আমার চেয়ে কি আব্বু তোমার কাছে বেশি হয়ে গেল?
উরে আল্লাহ, আ
আমার পেটে রাখো নাই, আমার চেয়ে কি আব্বু তোমার কাছে বেশি হয়ে গেল?
তোর চাইতে তোর আব্বু আমার কাছে অনেক প্রিয়। তোর আগে তোর বাপা আমার জীবনে আইছে, তোর বাপা আইছে দেয় তোর আমি পাইছি, আর তোর জন্ম দিয়ে মনে হচ্ছে একটা কুলঙ্গার, একটা কুলঙ্গার পদা করছিলাম, হারাম জাদা কুলঙ্কার।
এই মহিলা মুখ কম চালান বুঝছেন? এই তোর আম্মু না টাম্মু তাকে বের করো, এই বাড়িতে কারো থাকা হবে না। এই বুইড়া তুইও বের হ, রঙ্গলীলা শুরু হয়েছে না, লাইলি মজনুর প্রেম, আমি লাইলি মজনুর প্রেম বের করে দেবো, বের হ।
বাড়ি আমার, ঘর আমার, আমার তো বাড়িতে তুই বেরা বাইরা বাইরা।
আমি বের হবো মানে? এইটা আমার স্বামীর বাড়ি, আমি কোথাও যাবো না।
তোর স্বামীর বাড়ি, তোর স্বামীর লেখা দেন তো বাড়ি এইটা বাড়ি বর্তমানে আমার নামে, আমার স্বামী বাড়ি আমার নামে লেখা দিছে। আমার স্বামী বুঝতে পারছে ভবিষ্যতে কিছু একটা হইব, কিন্তু আমি না করছিলাম যে না বাড়ি আমার নামে লেখা দিও না, তাও বুদ্ধি করে আমার নামে লেখা দিছে। এখন বুঝতাছি, হারে হারে টের পাইতাছি।
আম্মু ওই ছোট মানুষ ভুল করে ফেলাইছে, বাদ দাও, তুমি আইছো না, টাকা পয়সা কি নিয়ে আইছো দাও, ব্যাংকে রেখে।
ও ছোট মানুষ, ছোট মানুষ ঠিক সময় পোলা ফানলে চার পাঁচটা পোলা ফানলে মা হয়ে যেত গা। ছোট মানুষ বাড়িতে এসো কেন?
আচ্ছা হোক না, টাকা নিয়ে টাকা নিয়েছো না,
বাইরা বাইরা, আমার টাকার ব্যবস্থা আমি করবো, টাকা কই রাখবো না ওটা আমি।
ব্যাংকে রেখে আসি, তুমি তো ভুলে
আমরা কোথাও আমরা কোথাও যাব না।
বাইরে তো গেবা বাইরা,
এই কিছু বলছো না?
এ বাইরা রিপন বাইরা, ভালো আছে বাইরা, তোর বলে বাইরা জান আমি চৌরাস্তা যাবি।
কই যাবো?
তুমি আবার কই গেলা? বাইরা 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 যা।
আম্মা
আমার জামাই যে জীবনে যে কটা দিন বাঁচবো আমি লইয়া বাঁচবো, যা।
সরো সরো, খবর আছে।
হ্যাঁ
চলো তুমি চলো।
আব্বু তুমি কি করতেছো?
আমার অনেক অত্যাচার করছে, অনেক অত্যাচার করছে।
বাইরা যা, বাইরা বাইরা হারামজাদা, বাইরা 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 হারামজাদা বাইরা।
আম্মু আম্মু শোনো।
তুমি আর বড় লইয়া এসে গেলে নিজে আটতে পারতাছো না?
না এটা হচ্ছে কি, ওই আগে একটু ভয় দেখাইলাম আমার।
আয়ো।
না শুনো না, এই বডিটা ধান নাই, বাজারে যাবো তো, বডি দাঁড়াইতে যাবো।
হ্যাঁ ও আচ্ছা, দাঁড় দিয়া
ওরা ওরা মনে করছে ওরা আমি এটা দিয়া একটু ভয় দেখাইলাম।
পালাই করছো, গেছে গা।
তুমি
বডি দাঁড় দিয়া লইয়া হো আর বালা বাজার সাথে করে লয়। কয় টাকা দিছে ন?
পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা বাজার হইব, ঘরে কি কি আছে আমি তো জানি না।
আমি জানি, আমি তো এবারে চাকর, সব জানি।
ওই চাষা করে করার লাগবো না, আমি আইছি না।
দাও ব্যাগ দাও।
এই বছর এই কয় বছর ভালাই কষ্ট করছে, আর কষ্ট করার লাগবো না, যাও। ওষুধ পানি আছে করো।
আচ্ছা তুমি আইসো না, তখন মনে করো ওই আঠারো বছরের যুবক হয়ে যাবো আমি।
দেখতেছি, যাও।
আইতেছি আমি বাজার থেকে।
আচ্ছা ভালো হাইড্রোসের ওষুধ লয় বুঝছো, খাইলে দেন ফিট হই তারও।
ঠিক আছে ঠিক আছে।
হারামজাদা।